এ হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে আমি ফরিদপুরে যাব, যেটা পদ্মাসেতু হয়ে সুন্দরবন এক্সপ্রেসে যাব। আপনাদের সাথে টাইম টু টাইম শেয়ার করব আমার আজকের ফরিদপুর ভ্রমণের অভিজ্ঞতা। প্ল্যাটফর্ম, সুবিন্যস্ত প্ল্যাটফর্ম, সিরিয়ালি প্ল্যাটফর্মগুলো মেনটেন করা হয়েছে। সুন্দরবন এক্সপ্রেসটা ছাড়ে আলাদা একটা প্ল্যাটফর্ম, যেটা বলা হচ্ছে শহরতলি চোদ্দ। এটা হলো আট নম্বর। আট নম্বর প্ল্যাটফর্মের পরে একটা প্ল্যাটফর্ম বাইরের দিকে, এই যে শহরতলি চোদ্দ, এখান থেকে শহরতলি চোদ্দ। এই হলো সুন্দরবন এক্সপ্রেস। এইটা প্ল্যাটফর্মে কোনোদিন উঠি নাই, আজকে প্রথম উঠবো। এইটার নামই শহরতলি চোদ্দ, সাবাস। এইটা হলো শহরতলি চোদ্দ। এইখান থেকে আমি ফরিদপুর যাব।
এই হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। এই ট্রেনে আমি ঢাকা থেকে ফরিদপুরে প্রথম ভ্রমণ করছি। যে ভ্রমণের যদিও প্ল্যাটফর্মটা অনেক দূরে, শহরতলি চোদ্দ বলে এটার নাম। আমি গ বগিতে যাব, এটা উমো। একেবারে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে প্রথম ফরিদপুরে যাচ্ছি ট্রেনে, দারুণ এক্সাইটেড। বিশাল প্ল্যাটফর্ম। এই হলো সুন্দরবন এক্সপ্রেস। এটাতে ঘন্টা দেড় দুয়েকের একটা জার্নি হবে ফরিদপুর পর্যন্ত। সবাই জানিয়ে সবাইকে শুভ সকাল এবং শুভকামনা জানিয়ে আমার ভ্রমণ স্টার্ট করব। আটটায় এই ট্রেন এখান থেকে ছাড়বে। টাইম ফ্রেম কথা হবে আপনাদের সাথে। এই হলো সুন্দরবন এক্সপ্রেসের ভিতরের অংশগুলো। আমি এই এই সিটটায় বসবো। এই যে উইন্ডো সিট দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কিনা, সিক্স সেভেন এইট। তো আমার টিকিটটা হচ্ছে সিক্স, সিট নাম্বার সিক্স, এইখানে বসবো আমি। আপনাদের সাথে কথা হবে। সিটের গাড়ির সিটগুলো অনেক সুন্দর। যদিও খুলনা থেকে যাওয়া আসার একটা অভিজ্ঞতা ছিল। এটা কি রাইট টাইমে ছাড়ে ট্রেন? আটটায় ছাড়বে
আশা তো করা যায়।
তাই না? অনেক আগেই চলে আসছি বাসা থেকে আর কি। যদিও টিকিট করা ছিল না, কাউন্টারে টিকিটও পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি লাকিলি। ওই ছয় নম্বর সিট আমার। ধন্যবাদ। এই হলো সিটগুলো অনেক সুন্দর। এখানে বসে আপনার খাবারের জায়গাগুলো, তারপরে হচ্ছে এখানে আপনি কিছু পেপার পত্রিকা রাখতে পারবেন, নিচে পা দানিটার আছে। সব মিলাই এটা আবার ক্লোজ করে রাখা যাবে, এভাবে বন্ধ করে রাখা যাবে এটাকে। যারা খুব লাকি তারা এখানে সিট পেয়ে গেছেন। এখানে একটা টেবিল, খুবই সুন্দর বাংকারগুলো। এখানে প্রচুর আপনার প্রয়োজনীয় মালামালগুলো রাখতে পারবেন। সিটগুলো অসম্ভব সুন্দর। আমার সিটটা দেখাই দিই আরেকবার। মাত্র একজন প্যাসেঞ্জার বসে আছেন এখন শেষের দিকে। আমি এই সিক্স সিক্সের চেয়ারটা উইন্ডো, এই যে এই মানে আটটায় ছাড়বে তো, যেখানে মানুষজন এখন ওঠায়নি ট্রেনে। জার্নিটা ভালোই হবে।
এই পাশটা, কমলাপুরের এই পাশটা প্রচণ্ড ব্যস্ত একটা জায়গা। এটা হচ্ছে সে ওয়ার্কশপের মতো। এক্সট্রা এই অংশগুলো বর্ধিত করা হয়েছে যখন থেকে পদ্মা সেতুতে ট্রেন খুলনাতে যাওয়ার একটা বন্দোবস্ত, তখন থেকে কিন্তু এই যে ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুম আছে, একটা বেসিন। এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্মের অংশ বাইরের দিকের। এইখান থেকেই খুলনা এবং রাজশাহী অভিমুখী যে ট্রেনগুলো যাতায়াত করে এই ঠিক এই প্ল্যাটফর্ম দিয়ে যায়, এদিক দিয়ে বের হতে হয়। এই অংশটা সেই বর্ধিত অংশ, নতুন পদ্মা সেতু রেল সেতু হওয়ার পর থেকে এখান থেকে যাতায়াত করে। ধন্যবাদ সবাই।